যেই কারণে ঐক্য সংহতি সৃষ্টি হয়েছিল, আবারও উপলব্ধ করেন, ঐক্য সংহতির প্রয়োজনীয়তা এখনো ফুরিয়ে যায়। ঠিক তো কথাটা? সেই জন্য আপনাদের জাগ্রত হওয়া উচিত। আমি দেখছি আমাদের কোন লোক, আমি যারা নেতা, প্লিজ, আমি নেতা যাদের দেখছি মঞ্চে দুই চারজনকে দেখছি চেয়ারে বসা, সোফা বসা, যাওয়ার সময় আমি যখন ঢুকতেছি তখন আমার বাম পাশে দাঁড়ানো এই শাসাবার আর এই ছেলেটা সহ সুমন সহ এরা দুই তিনজনকে দেখছি বাম পাশে তারা একটু স্লোগান দিতেছে, 5-7 জন 10 জন হবে। মঞ্চে যাই দেখলাম যে পুরো মাঠ ওরা ভিন্ন ভাগ করে দখল করে রাখছে। এর বিরুদ্ধে আমরা কোনো প্রতিকার করিনি, আমরা একত্র হয়ে একসাথে বসতে চাই। আমি ভাবলাম যে আমি যখন দাঁড়াবো তখন তো দেখলো, তো তখনও দেখলাম যে একেবারে সর্বোচ্চ 50 জন লোক আছে বলে মনে হইল। আমি অন্তত যা বুঝছি সর্বোচ্চ 50 জন ক্ষীণ, তার নাম কাছে একটু আওয়াজ দিতেছে যাতে কেউ না দেয়। মূল কথা হলো ওখানে আমরা কলাপস করছি। এই 20 বছর রাজনীতিতে কোনোদিন এত কলাপস করিনি ওদের সাথে মোকাবেলা করে। তার কারণ এখন আওয়ামী লীগ নাই, যুদ্ধ তো করতে হবে আপনারা, আপনারা সব জায়গায় নিজেরা নিজেদের বিরুদ্ধে যুদ্ধ করেন। আর দেশ স্বাধীন হয়ে গেছে, আওয়ামী লীগ নাই, আমরা তো ক্ষমতা চলে গেছেন, কে কিতা খাইবেন হিসাব করেন, দরকারটা কি? মন লোক যদি যা দরকার আমরা দরকার হলে আমরা করবো। সুতরাং আমার দরকার হওয়ার কারণ লাদা আটক হয়ে যায়, এর আগে আমার কথা মনে করে না কেউ। কিন্তু আল্লাহ একজন আছেন। আমার সিদ্ধান্ত ছিল যে প্রথমে প্রতিবাদ করবো, দেখলাম যে মিটিংটা ভাঙার দায়িত্ব আমার উপর আসবে, আমি ওইখানেই টিপুকে বন্ধ করে নাইলে লাথি দিয়ে ফালাই দিতাম, যা হইতো। কিন্তু যা করতো এটার দায় দায়িত্ব আমার কাঁধে দায়িত্ব। বহু কষ্টে ধৈর্য ধরে বসেছিলাম। আমার মধ্যে খুব প্রতিক্রিয়া এইটাও কেউ দেখে নেই, আর আমার যারা ছিল তাদের মধ্যে কোনো এই নিয়ে কোনো রিয়াকশন আছে, এটা কি করলো, কেমনে করলো, এনে কয় কেমনে, এই কথা আমি কারোই দেখিনি, আপনাদের নেতারাও দেখি নাই, অন্য নেতারা যারা ছিল তারা কারোই দেখিনি। কথা পরিষ্কার। আমি আপনাদের উপর হতাশ। এখন তো আর আওয়ামী লীগ নাই, দলের কাউন্সিলের সভাপতি আপনাদের পক্ষে, সেই মিটিংও আপনারা যাইয়া আপনাদের দাবি আপনাদের বক্তব্য জানান দিতে পারেন না। এর চেয়ে ব্যর্থ সমাজ যত কারা আছে? একটা কথা মিথ্যা বলছি? মিটিং প্রত্যেক দিন হয়। জীবনের প্রথম কাউন্সিলের কার্ড পাইছেন আপনার দুই উপজেলা মানে 7,000 কার্ড পাইছেন, 70 জন লোক আমি দেখিনি।
প্রথম আপনারা জীবনে কোনদিন কাউন্সিলর বা ডেলিগেট হন। আর যখন করলাম, নেতাটা কজন চেয়ার শুনতে বই রয়েছে, আর কোনো কাম নাই, আর কেউ দেখি।